আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের কথা দিছিলাম আপনাদের আমি ব্লাউজের 30 থেকে 48 সাইজের একটা চার্ট বানায় দেব, যাতে আপনারা সহজেই ওই চার্টটা দেখে ব্লাউজগুলো কাটিং করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে 30 থেকে 48 সাইজ ব্লাউজের সঠিক মাপগুলো আমি সূত্রের মাধ্যমে বের করেছি। এখন এই চার্টটা ফলো করেন, এখানে লক্ষ্য করেন 30 ইঞ্চি বডির পুট গলা, মানে গলা চওড়াটা দেওয়া আছে আপনার 4 ইঞ্চি, 4-এর অর্ধেক করে 2 ইঞ্চি, ঠিক আছে। এবং গলার নিচে লেখা আছে এফ এবং বি। এফ মানে হচ্ছে সামনা গলা, বি মানে হচ্ছে পেছন গলা, ঠিক আছে। এরপরে পুট লাইন, পুট লাইন হচ্ছে আপনার পুরা পুটটা আপনার যত থাকবে ওটাকেই পুট লাইন বলা হয়, সেটা হচ্ছে আপনার 5 ইঞ্চি। এরপর হলো মোহরার দাগ। মোহরার দাগ বলতে উপর থেকে ধরে আমরা বডি যে দাগটা দেই ওই দাগটাকে মোহরার দাগ বলা হয়। ওই দাগটা আপনি কত ইঞ্চি দিবেন সেটা আমি এখানে উল্লেখ করে দিয়েছি। এরপর লক্ষ্য করেন বন্ধুরা, বগলের মাপ দেওয়া আছে 30 ইঞ্চি বডি 6.5 ইঞ্চি। তা বন্ধুরা, যখন আমি এখানকার যে কোনো একটা সাইজ আপনাদের কাটিং করে দেখাবো তখন আপনাদের এই জিনিসটা আমি ডিটেলসে বুঝাই দেব। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করেন বন্ধুরা, যখন কোনো সংখ্যার পরে 25 থাকবে তখন আমরা ওটাকে 2 সুতা ধরবো। তা বন্ধুরা লক্ষ্য করেন 32 ইঞ্চি বডির পুট গলা দেওয়া আছে 2.25, তো এখানে 2 ইঞ্চি 2 সুতা, ঠিক আছে। যদি আপনার কোনো সংখ্যার পরে 50 থাকে তাহলে সেটা হাফ, যদি 75 থাকে তখন আপনার 6 সুতা, মানে 0.75 ইঞ্চি। এখন আমি আপনাদের 38 সাইজের ব্লাউজটি কাটিং করে দেখাবো এই চার্টটি ফলো করে, ঠিক আছে। এরপরে আমি মোটা মেয়েদের একটা ব্লাউজ আপনাদের কাটিং করে দেখাবো পরবর্তী ভিডিওতে, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন মোটা মেয়েদের ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে বন্ধুরা। তাহলে চলুন এখন আমরা 38 সাইজ ব্লাউজটি কাটিং দেখে নিই। তো বন্ধুরা লক্ষ্য করেন, সবার প্রথমে আপনার কিন্তু কাপড়টা এইভাবে সিঙ্গেল করে নিতে হবে। নেওয়ার পরে আরেকটা ভাঁজ দিতে হবে। এই ভাঁজটা দেওয়া হবে আপনার বডির 4-এর 1 অংশ। যেহেতু আমার এই বডি হচ্ছে 38 ইঞ্চি, 38কে 4 ভাগ করলে হয় 9.5, আবার আপনার 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাই প্লাস হিসেবে। 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি আপনি বেশি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তা লক্ষ্য করেন বন্ধুরা, এখানে আমার 9.5 হয়েছে, তারপরে আমি এখানে 1.5 ইঞ্চি বেশি নিচ্ছি। এরপর বন্ধুরা নিচে যদি আপনার কাপড়টা বাঁকাটারা থাকে এটা সোজা করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর এখানে আপনার নিচে যে আমরা মোড়ানি দেই সেটার জন্য কাপড় রাখতে হবে, সেটার জন্য 1.5 ইঞ্চি কাপড় রাখতে হবে। তা 1.5 ইঞ্চি উপরে আমি একটা দাগ দেব, দেওয়ার পরে এই দাগটা সুন্দর করে মিলাই দেব। এরপর বন্ধুরা এই দাগ থেকে এখন আমার লম্বার দাগটা ধরতে হবে। যেহেতু এ ব্লাউজের লম্বা হচ্ছে 14.5, কিন্তু ঘাড়ের ওপরে সেলাই যাবে সেটার জন্য হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তাহলে নেব আমরা 15 ইঞ্চি। এই যে 15 ইঞ্চি একটা দাগ দিলাম। এরপরে এই দাগটা আগে সুন্দর করে সোজা টেনে দেব। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, ব্লাউজে ঘাড়ে ডাউন দিলেও হয় না দিলেও হয়, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু যখন আপনি এই দাগটা দিবেন তখন হালকা স্কেলটা এরকম ট্যারসা করে দাগটা দিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে আর আপনার ঘাড়ে ডাউন দিতে হবে না।
এরপর বন্ধুরা আমাদের চার্টটা ফলো করতে হবে। তা লক্ষ্য করেন 38 ইঞ্চি বডির পুট গলা দেওয়া আছে আপনার 2.5 ইঞ্চি, তাই এখানে আমরা গলাটা দেব এভাবে 2.5 ইঞ্চি। এরপরে গলার মাপ, গলার এখানে মাপগুলো আমি নর্মাল একটা মাপ দিয়েছি, যদি আপনি এখান থেকে ছোট বড় করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নাই। তা দেখেন গলার এফ, এফ মানে সামনা গলা, সামনা গলায় 38 ইঞ্চি বডিতে দেওয়া আছে আপনার 5 ইঞ্চি, ঠিক আছে। যেহেতু এটা পেছন পাট, তা আমরা পেছন পাটের দাগটা আগে দেবো। পেছনে আছে আপনার বি হচ্ছে পেছন গলা, তাহলে হয় 6 ইঞ্চি। এখানে আমরা 6 ইঞ্চিতে দাগ দেব। দেওয়ার পরে এই পাশে আবার 2.5 ইঞ্চি এটা দাগ দিয়ে এটা একটা বক্স তৈরি করে নেব, ঠিক আছে। এভাবে সুন্দর করে একটা বক্স তৈরি করব। এখন আপনি পেছনে গোল গলাও দিতে পারেন, টেবিল গলা, যে কোনো গলা এখানে দিতে পারেন। তো বন্ধুরা এরপরে আমাদের যা করতে হবে, গলার পরে আছে পুট লাইন। তা পুট লাইন দেখেন লক্ষ্য করেন 38 ইঞ্চি বডিতে কত দেওয়া আছে। 38 ইঞ্চি বডিতে পুট লাইন দেওয়া আছে 6 ইঞ্চি 2 সুতা। তো বন্ধুরা আপনাদের কোনো কিছু করতে হবে না, জাস্ট যে মাপটা থাকবে ওই মাপটা এখানে বসাই দিতে হবে। তো বন্ধুরা লক্ষ্য করেন এখানে আমি পুট লাইন 6 ইঞ্চি 2 সুতা দিয়েছি। এরপর বন্ধুরা লক্ষ্য করেন আমাদের এখানে দেওয়া আছে মোহরার মাপ। তা মোহরার মাপটা কত দেওয়া আছে, 38 ইঞ্চি বডির 6 ইঞ্চি 2 সুতা। তা বন্ধুরা উপর থেকে ধরে 6 ইঞ্চি 2 সুতাতে মোহরার দাগটা দিতে হবে। দেওয়ার পরে বন্ধুরা এই দাগটা একটু সোজা টেনে নিতে হবে বডির দাগটা, এবং এখানে 6 ইঞ্চি 2 সুতা দিছি না, এই নিচেও 6 ইঞ্চি 2 সুতা একটা দাগ দিতে হবে। দেওয়ার পরে এই দাগটা মিলাই দিতে হবে। এরপর বন্ধুরা এখানে আমাদের বডির মাপটা দিতে হবে। যেহেতু 38 ইঞ্চি বডি, 38কে 4 ভাগ করতে হবে, 4 দিয়ে ভাগ করলে হয় 9.5 ইঞ্চি। এই 9.5 ইঞ্চি এখানে দিয়ে দিলাম এবং সেলাই প্লাস আপনার 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি আপনি রাখতে পারেন, তা আমি 1 ইঞ্চি রাখলাম। এবং কোমরের মাপ দেওয়া আছে আপনার 31 ইঞ্চি, 31কে 4 ভাগ করলে হয় আপনার 7.75 ইঞ্চি। এই যে বন্ধুরা 7.75 ইঞ্চি এখানে আমি দিয়ে দিলাম। এখন পেছন পাটে টেকিন হয়, টেকিনের জন্য 1 ইঞ্চি বাড়ায় নিতে হবে। এই যে বন্ধুরা আমি 1 ইঞ্চি বাড়ায় নিলাম। নেওয়ার পরে এখানে যতটুক সেলাই প্লাস রাখা হবে এখানেও অতটুক সেলাই প্লাস রাখতে হবে, তাই এখানেও 1 ইঞ্চি সেলাই প্লাস রাখলাম। এরপর বন্ধুরা এই দাগটা আর এই দাগটা অরিজিনাল যে দাগটা এটা আগে মিলাই দেব, তারপরে সেলাই প্লাসের যে দাগটা এটাও মিলাই দেব। এরপর বন্ধুরা পেছনের টেকনির মাপটা দেব। টেকনির মাপ আপনি এই যে মেন যে আপনার কোমরের মাপটা আছে এখানের অর্ধেক করবেন, এখানের অর্ধেক করে একটা সেন্টারে এরকম দাগ দিয়ে নেবেন। নেওয়ার পরে এই দাগটা একটু সোজা করে টেনে দেবেন। এরপর বন্ধুরা ব্লাউজের কিন্তু লম্বা হিসেবে টেকিনের মাপটা দেওয়া হয়। যেহেতু এটা 14.5 নর্মাল একটা ব্লাউজ, সেক্ষেত্রে আমি নিচ থেকে 4 ইঞ্চিতে টেকিনের মাপটা দেব। যদি ব্লাউজ আর একটু লম্বা হইতো তাহলে 5 ইঞ্চি দিতাম, ঠিক আছে। মানে এটা টেকিনের মাপটা যে হয় এটা হচ্ছে ব্লাউজের উপর নির্ভর করে।
এরপর বন্ধুরা আমাদের এই মোহরা শেপটা দিতে হবে। এখানে আরেকটা কথা বলে রাখি, যদি আপনার পেছন গলা ছোট হয় তখন আপনার এই কোণা থেকে ধরে 1.5 ইঞ্চিতে মোহরা শেপটা দিতে হবে। আর যদি পেছন গলা এরকম 6 ইঞ্চি 7 ইঞ্চি হয় তখন আপনি এখান থেকে 1 ইঞ্চি দেবেন। যেহেতু আমার 6 ইঞ্চি, আমি 1 ইঞ্চি দেব। এরকম 1 ইঞ্চি দেওয়ার পরে আপনার শেপটা সুন্দর করে দিতে হবে। এই শেপটা আপনি আপনার ইচ্ছা মতো সুন্দর করে গোল করে দেবেন। তা আমি দেখেন এইভাবে গোল করে দিতেছি। এখানে একটু 19-20 হয়েছে, এটা পরে আপনারা ঠিক করে নেবেন, ঠিক আছে? এই যে এরকম মোহরা শেপটা আসবে। এখন বন্ধুরা আরেকটা মাপ যেটা আছে বগল, এই বগলের মাপটা কিভাবে এখন আপনারা চেক করবেন। তো বন্ধুরা লক্ষ্য করেন, বগলের মাপ দেওয়া আছে 38 ইঞ্চি বডির 8.5 ইঞ্চি। তো এই 8.5 ইঞ্চি আমি কিভাবে এই সূত্রটা বের করেছি সেটা তো আপনাদের জানা লাগবে, তাই না? তো বন্ধুরা লক্ষ্য করেন, এখানে বডি 4 ভাগের 1 ভাগ কিন্তু দেওয়া থাকে। যেহেতু এখানে বডি 4 ভাগের 1 ভাগ দেওয়া আছে, এখন আমরা এই থেকে 1 ইঞ্চি মাইনাস করব। তাহলে এখানে আছে 9.5, 1 ইঞ্চি মাইনাস করলে হয় 8.5। এই 8.5 ইঞ্চি হচ্ছে আপনার 38 ইঞ্চি বডির মোহরার মাপ। এভাবেই কিন্তু আমি মাপগুলা বের করেছি। তো এখন বন্ধুরা এখানে আপনার 8.5 ইঞ্চি মাপটা দিতে হবে। তো এই মাপটা কিভাবে দেবেন, যখন আমরা ঘাড়ে সেলাই দিই তখন কিন্তু হাফ ইঞ্চি এখানে সেলাই দাবাই, ঠিক আছে? এরপরে যখন হাতা লাগাই তখনও কিন্তু হাফ ইঞ্চি দুধ দিয়ে হাতা লাগাই। তো এখন আপনার ফিতাটা সেম হাফ ইঞ্চি দূর দূরে রাখতে হবে। তো এইভাবে ফিতাটা রাখলে আপনি সহজে জিনিসটা বুঝতে পারবেন। তো বন্ধুরা লক্ষ্য করেন, এখানে কিন্তু 8 ইঞ্চির 8.5 ইঞ্চি আছে, একটু 19-20 আছে। যখন এটা আমরা কাটিং করব তখন 8.5 ইঞ্চি চলে আসবে। তো বন্ধুরা এইভাবেই আপনারা কিন্তু মোহরার সঠিক মাপটা হিসাব করে বের করে কাটিং করলে আপনার মোহরা কখনো ছোট বড় হবে না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন পেছন পাটের হিসাবটা। এখন আমি পেছন পাটটা কাটিং করব। ব্লাউজ যখন কাটিং করা হয় তখন কিন্তু গলা একবারে কাটিং করে নেবেন, কারণ হইতেছে ব্লাউজের কাপড় সবসময় একুরেট করে ক্রয় করা হয়, সেজন্য যদি আমরা গলা কাটিং না করি দেখা যায় আমাদের কাপড় শর্ট হয়ে যায়। তো এই গলা কাটিং করলাম, এই যে জায়গাগুলো থাকবে এগুলো দিয়ে আমাদের গলার পটিগুলো বের হয়, ঠিক আছে? তো পেছনে আমি নর্মালি একটা গোল গলা দিলাম, দেওয়ার পরে এখন এটা আমি কাটিং করব। পেছনের টেকনের দাগটা সুন্দর করে দিয়ে দেই, যেহেতু 1 ইঞ্চি টেকিন রাখছি, এ পাশে হাফ ইঞ্চি, এই পাশে হাফ ইঞ্চি, মানে আপনার টোটাল এইখানে 1 ইঞ্চি ধরতে হবে। নিচে আপনার বেশি হোক সেটা কোনো বিষয় না, কারণ নিচে তো এটা আমাদের মাপ না, এটা যখন মোড়ায় আসবে আমাদের মেইন মাপ হচ্ছে এটা। তো এই জায়গায় আমাদের 1 ইঞ্চি নিতে হবে, তাহলে আপনার এই দাগগুলো একুরেট থাকবে, ঠিক আছে? এরপরে আমরা পেছন পার্ট দিয়ে সামনা পার্টটা কাটিং করব।
তা লক্ষ্য করেন, যেহেতু আমি এই পাশ থেকে পেছন পাটটা বের করলাম, এবার সামনা পাটটা এই পাশ থেকে বের করব। তাহলে এই সাইডে একটা হাতা হবে, ওই সাইডে একটা হাতা হবে। আপনারা আরও যে সিস্টেমে কাটিং করেন কাটিং করতে পারেন, আপনার কাপড় যেটুকু নেবেন ওইটুকু কাপড় দিয়ে আপনার ব্লাউজ কাটিং করলেই হইল। তো বন্ধুরা লক্ষ্য করেন, যখন আপনি সামনা পাটের কাপড়ের ভাঁজটা দিবেন তখন আরেকটা বিষয় লক্ষ্য করতে হবে। এরকম আপনি পেছন পাটটা উপরে দিবেন, এখানে হাফ ইঞ্চির মতো কাপড় রাখবেন এবং এই পাশে 0.75 ইঞ্চির মতো কাপড় রাখবেন এবং নিচে 1 ইঞ্চি কাপড় রাখতে হবে, ঠিক আছে? কারণ সামনা পাটে যে টেকিনগুলো হয় না, টেকিনের জন্য এই কাপড়গুলো বেশি রাখতে হয়। তাই আমি নিচে মোটামুটি 1 ইঞ্চি কাপড় রাখলাম, এই পাশে 0.75 ইঞ্চি কাপড় রাখলাম। এই পাশে আবার আমার সেলাই দেওয়ার জন্য মোটামুটি যখন আমরা ঘাট পট্টি এবং বাটন পট্টি করি, হাফ ইঞ্চির একটু কম সেলাই দেওয়াই না, সে পরিমাণে এখানে কাপড় রাখতে হবে। তো বন্ধুরা লক্ষ্য করেন, এখানে আমি পুটের দাগটা সোজা দিয়ে নিলাম। এরপরে সামনা গলার দাগটা এখানে দেব। সামনা গলা আছে 5 ইঞ্চি, এখানে আমি উপর থেকে ধরে 5 ইঞ্চি দেব, কারণ সেলাই দিলে আপনার এখানে হাফ ইঞ্চি, এখানে যখন আমরা সেলাই দাবাবো না তখন 5 ইঞ্চি চলে আসবে। তো বন্ধুরা এখানে আমি সামনা গলাটা এখন গোল করে রাউন্ড করে নেব। এরপর বন্ধুরা এই পাশে যে 0.75 ইঞ্চি যে কাপড়টা বেশি আছে না, সেটা নিচ এবং উপর এক সমান করে দিতে হবে। এই যে আমি এক সমান করে সোজা একটা মার্জিন দিলাম, আর নিচে তো 1 ইঞ্চি বেশি রাখছি। এরপরে আমরা এটা কাটিং করব। তা লক্ষ্য করেন আমি কিভাবে কাটিং করি। এই যে সামনা গলা এদিক দিয়ে কাটিং করলাম, পুট যেভাবে আছে এভাবেই থাকবে। তো বন্ধুরা এভাবে পেছন পাট দিয়ে সামনা পাটটা কাটিং করতে হবে। কাটিং করার পর সামনা পাটের এখন কাজ নাই, এটা সাইডে রাখবো। এরপর বন্ধুরা ব্লাউজের যে সামনে টেকিন দেবো আমরা, টেকিনের আগে মেন সেন্টারটা খুঁজে বের করব। যেহেতু আমরা মেন সেন্টারে কোনো মাপ নেই না, সেজন্য এটা আমাদের সূত্র দিয়ে বের করতে হবে। নর্মালি আমরা ঘাট থেকে হাফ ইঞ্চি সেলাই বাদ দেব। নর্মালি একটা মেয়েদের বুকের স্তন থাকে 9 ইঞ্চি 9.5 ইঞ্চি, ঠিক আছে? এখন যদি লম্বা চূড়া হয় বা বয়স্ক হয় সেক্ষেত্রে কিন্তু একটু নিচে থাকে। তো আমরা যেহেতু এটা নর্মাল একটা মেয়ে, আমরা 9.5 ইঞ্চিতে এর বুকের স্তনের মাপটা দেব। যদি আপনারা 30 ইঞ্চি 32 ইঞ্চি দিয়ে কাটিং করেন তখন আপনারা 9 ইঞ্চিতে দিতে পারেন, সমস্যা নাই। তো এখানে আমি 9.5 ইঞ্চিতে ছোট্ট করে একটা দাগ দিলাম। এরপর বন্ধুরা যেহেতু এটা 38 ইঞ্চি বডি, একটু স্বাস্থ্য আছে, সেক্ষেত্রে এই পাশ থেকে আপনার 4 ইঞ্চি 2 সুতা নিতে হবে। যদি 38-এর নিচে বডি হইতো 36, 35, 34, তাহলে তখন আপনি এখানে 4 ইঞ্চি নিতে পারতেন, ঠিক আছে? তো এখানে আমি নেব 4 ইঞ্চি 2 সুতা। তো বন্ধুরা লক্ষ্য করেন এখানে কিন্তু আমাদের একটা সেন্টার বের হলো। এখন এই সেন্টার থেকে চারপাশে চারটা টেকিন যাবে। তা সবার আগে এই পাশে একটা যদি সোজা দাগ দেই, একটা টেকিনের দাগ বের হলো, এবং নিচে এটা সোজা করে আরেকটা মার্জিন দিলে এখানে আরেকটা টেকনের দাগ বের হলো। এরপর এই বগলের মেন সেন্টারের একটু নিচে থেকে আর একটা দাগ আসবে।
তাহলে আমাদের বের হলো এখানে কিন্তু তিনটা টেকিন। আরও একটা টেকিন আমাদের বের করতে হবে, সেটা হচ্ছে এই পাশ থেকে বের হবে। যেহেতু এটা 14.5 ইঞ্চি লম্বা ব্লাউজ, সেক্ষেত্রে নিচ থেকে ধরে আপনি 3.5 বা 4 ইঞ্চি নিতে পারেন। যদি লম্বা আরও হয় সেক্ষেত্রে 4.5 5 ইঞ্চি পর্যন্ত এটা নেওয়া হয়। যদি 14, 14.5, 15 এরকম সাইজ হয় তখন আপনি নিচ থেকে ধরে 3.5 বা 4 ইঞ্চি নেবেন। তাই এখানে আমি 3.5 ইঞ্চি একটা দাগ দিলাম। এই যে এখন এই 3.5 ইঞ্চি থেকে এই সেন্টারে একটা টেকিন আসবে। এই যে বন্ধুরা এভাবে একটা টেকিন আসবে। এখন অনেকে ব্লাউজ কাটিং করে, কাটিং করার সময় এখানে একটু কেটে দেয়। এটা কি জন্য কেটে দেয়? যখন এই টেকিনটা আমরা সেলাই করব হাফ ইঞ্চি এরকম ধরবো, তখন দেখেন অটোমেটিক এখানে একটু কাপড় বেশি হইতেছে। তো এখন এই কাপড়টা যে আমরা যদি কাটি দেই ওদের মতো আমাদেরও হয়ে যাবে, সমস্যা নাই। এই যে বন্ধুরা লক্ষ্য করেন অটোমেটিক ওদের মতো আমাদের বের হবে। এরপর বন্ধুরা আমরা টেকিনটা কত দূর পর্যন্ত নিয়ে আসবো ওই হিসাবটা কিভাবে বের করব। যদি আপনি বেশি হিসাব কিতাব না জানেন বা না জানতে চান তাহলে যেটা করবেন, এই মেন সেন্টার থেকে চতুর্পাশে 1.5 ইঞ্চি করে দিবেন। তা আমি এখানে 1.5 ইঞ্চি করে নর্মালি আপনাদের হিসাবটা বুঝে দিতেছি। এই টেকিনটার নিয়ে আসারও কিন্তু অনেক অনেক কিছু জানার দরকার আছে, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে সেজন্য আমি এটা বিস্তারিত আলোচনা করব না। আপনারা এই 1.5 ইঞ্চি করে দিয়ে যদি কাটিং করেন ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। এরপর বন্ধুরা যেহেতু এটা সামনা পাট, ব্লাউজে অবশ্যই তালপাট কাটিং করতে হবে। তালপাট যদি না কাটেন তাহলে আপনার এই বগলের এখানে কাপড়গুলো জড়ো হয়ে থাকবে, ব্লাউজটা দেখতে ভালো লাগবে না। যেহেতু ব্লাউজ ফিটিং করা হয় সেজন্য আপনার তালপাটের অংশ অবশ্যই কাটিং করতে হবে। এখন তালপাটের অংশ আপনি কিভাবে কাটিং করতে পারেন, যদি আপনি সূত্র ছাড়া কাটিং করতে চান তাহলে এখানে আপনি মোটামুটি হাফ ইঞ্চি কাটিং করতে পারেন। আর যদি আপনি সূত্র ফলো করতে চান তাহলে এখানে যত থাকবে এখানে 1 ইঞ্চি কম দিয়ে এটা সুন্দর করে রাউন্ড করে নিতে পারেন। তা লক্ষ্য করেন আমি আপনাদের নর্মালি একটা হিসাব এখানে বের করে দিতেছি। এই দিক ঠিক রাখবেন, রাখার পরে এই দিকে আপনার হাফ ইঞ্চির মতো এখান থেকে বের করবেন, এরকম করে এরকম করে বের করবেন। তো বন্ধুরা লক্ষ্য করেন এখানে কিন্তু এই টেকিনটা আমার বেশি আর কি এই পাশে চলে আসছে। তো এই টেকিনটা আমি সোজা করে দেব। এই যে এই টেকিনটা এরকম মিডল সেন্টারে আসবে। এখন আমি হাতা কাটিং করব। হাতা কাটার পরে আপনাদের গলার পটিগুলো আমি কাটিং করে দেখাবো। তো বন্ধুরা লক্ষ্য করেন আমি যে দুইটা কাপড় ছিল দুইটা কাপড়ে এরকম ডাবল করে নিয়েছি। নেওয়ার পরে এটা এপাশে লম্বা করে নেব, এরপরে আর একটা এভাবে ভাঁজ দেব। এই ভাঁজটা কিভাবে দেব, যেহেতু আমাদের বগল ছিল 8.5, এইভাবে কোনাকুনি 8.5 নেব। নেওয়ার পরে আবার 1 ইঞ্চি বেশি নেব সেলাই দেওয়ার জন্য।
এরপর বন্ধুরা লক্ষ্য করেন, নিচে যেহেতু এটা পায়ের আছে, তো এখানে পায়েরটা শুধু আমি নিচে মোড়াই দেব, এখানে বেশি কাপড় রাখবো না। এই যে নিচে মোড়ানি দেওয়ার জন্য 0.75 ইঞ্চির মতো কাপড় এখানে রেখে দিলাম। এরপর বন্ধুরা হাতার লম্বা, যেহেতু এটা হাফ হাতা, হাতার লম্বা আছে 6 ইঞ্চি, এই 6 ইঞ্চি এখানে একটা দাগ দেব, উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আরেকটা দাগ, এবং এই দাগ থেকে আপনার 3 ইঞ্চিতে হাতার শেপ ডাউনটা দিতে হবে, ঠিক আছে। এটা কখনো 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি দিবেন না, 3 ইঞ্চি দিবেন, না হলে আপনার হাতার এখানেও কাপড় জড়ো হয়ে থাকবে। এরপর বন্ধুরা হাতার মুখের মাপটা দিতে হবে। হাতার মুখ আছে 12.5, 12.5 অর্ধেক করলে হয় 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি। এরপরে আমরা জামার পাটে বগলটা দিছিলাম 8.5 ইঞ্চি এবং আমাদের এখানে চার্টেও লেখা আছে 8.5 ইঞ্চি। এই 8.5 ইঞ্চি এভাবে কোনাকুনি দিতে হবে। এভাবে যদি আপনি কোনাকুনি দেন তাহলে আশা করি আপনি হাতা লাগার সময় আর আপনাকে হাতার বগল বা বডির বগল কাটতে হবে না, একুরেট হয়ে যাবে। তো বন্ধুরা এখন এই দাগটা মিলাই দেব, তারপরে এই দাগটা মিলাই দেব, এখানে সেলাই প্লাস 1 ইঞ্চির মতো রাখবো। এই দাগটা আমি এই জন্য দিলাম যে যাতে এই শেপটা আমি দিতে পারি সুন্দর করে। এই শেপটা এখন আমি এভাবে নিয়ে আসব, আসার পরে এভাবে সুন্দর করে এটা নিয়ে যাব। এরপর বন্ধুরা আমরা এটা নর্মালভাবে কাটিং করে নেব। এখন বন্ধুরা হাতায় তালপাট কাটিং করতে হবে। তালপাট আপনি যে কোনো এক পাশে কাটিং করতে পারেন, যেহেতু এখানে দুইটা হাতায় আছে, দুইটা হাতারে এক পাশে তালপাটটা কাটিং করতে হবে। তালপাট কিভাবে কাটিং করবেন, মোটামুটি এই দিক থেকে ধরে এইখানে আপনার হাফ ইঞ্চের মতো কাপড় কেটে বের করে নিতে হবে এরকম, ঠিক আছে। তারপরে তালপাট যে কাটছি এটা বুঝবো কিভাবে, সেজন্য এখানে একটা কাট করে নেব, তাহলে যখন সেলাই করব তখন বুঝতে পারবো এটা আমাদের তালপাট। এখন বন্ধুরা গলার পটিগুলো কাটিং করতে হবে। যেহেতু এই পার্টগুলো আমাদের থাকে, আমরা যদি গলা একসাথে কাটিং করি তাহলে আমাদের এরকম কিন্তু বের হয়। এগুলো দিয়ে এখন গলার পটি কাটিং করতে হবে। তো এখানে লক্ষ্য করেন, এখান থেকে আমি এটা সামনা পাট, সামনা গলাটার পটি বের করব। এই যে বন্ধুরা এভাবে সুন্দর করে এই দিক সমান করে নিতে হবে, এই দিক যাতে সমান থাকে, না হলে কিন্তু আপনার পটি আপ ডাউন হয়ে যাবে। এরপর বন্ধুরা আপনি গলার পটি চওড়া 1 ইঞ্চি 2 সুতা বা 1.5 ইঞ্চি নিতে পারেন। তা আমি 1 ইঞ্চি 2 সুতা নিব, বেশি চওড়া রাখবো না। এটা আমাদের সামনা গলার পটি বের হলো, ঠিক আছে। এরপরে পেছন গলার পটিটা বের করতে হবে, সেটার জন্য আমাদের আর একটা টুকরা আছে এরকম, এই যে এই পাশে আর একটা টুকরা আছে, এটা দিয়ে আরেকটা পটি আমরা সুন্দরভাবে বের করতে পারবো।
তো বন্ধুরা, এই ব্লাউজটি সেলাই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে সেলাই ভিডিওটা দেখবেন, তাহলে হয়তোবা আরও অনেক কিছু শিখতে পারবেন।